আমরা এখন চলে এসেছি মোহনপুর, মোহনপুরে পানের বরজে। আপনাদেরকে পানের বরজের কিছু অংশ দেখাবো। দেখেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে পানের বরজ। এখানে ভিতরে কৃষকরা পানের বরজ করেছে। এই বরজের কিছু অংশ ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, পানের বর দেখুন। পানের জন্য কত পরিশ্রম করতে হয় কৃষকদেরকে, দেখুন, শুধু দেখুন। গ্রাম বাংলায় না আসলে আপনি বুঝতে পারবেন না, গ্রাম বাংলার সৌন্দর্য আপনি কখনো উপভোগ করতে পারবেন না। আপনারা অবশ্যই গ্রাম বাংলায় ঘুরবেন। অবশ্যই চলে এসেছি পানের বরজে। একজন কৃষকের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেব এবং তার পানের যে চাষাবাদ করে সে সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত একটু ধারণা দিবে আর কি। আচ্ছা ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম রফিকুল ইসলাম।
আপনি এই পানের বরজ কতদিন থেকে করেন?
আজ 10 বছর থেকে।
10 বছর থেকে। এটাতে কি আপনার লাভবান হন?
হ্যাঁ, লাভবান হয়।
আচ্ছা, এই বাগানটা কি আপনার?
হ্যাঁ, লিজে।
নিজস্ব জায়গা আর কি।
হ্যাঁ।
যাক, আপনার প্রতি বছর তাও আয় ইনকাম করার পর কত টাকা স্থিতিশীল থাকে আপনার সঞ্চয় কত টাকা থাকে?
তো আমার বড় অল্প তো 50-60-এর মতো থাকে।
50-60 হাজার মতন থাকে।
হ্যাঁ।
এটা দিয়ে আপনি সংসার নির্বাহ করেন?
হ্যাঁ।
আর অন্য কোনো আপনার কাজ কাম এগুলো?
গাড়ি চালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কী গাড়ি চালান আপনি?
ওই মোটা চাকার ভ্যান চালাই।
মোটা চাকার ভ্যান চালান। আর পানের বরজ দিয়ে আপনার ব্যবসা।
হ্যাঁ।
আপনি একজন ক্ষুদ্র উদ্যোক্তা। দর্শকবৃন্দ, আপনি তার কথা শুনলেন, তারা কি পরিমাণ গ্রামে পরিশ্রম করে তার একটা ধারণা দেওয়ার জন্য আপনাকে পানের বরজে নিয়ে এসেছি। তার পানের বরজে প্রতিটা পাতা মনে হচ্ছে একেবারে সবুজে সবুজায়ন হয়ে গেছে। আপনারা না আসলে, না দেখলে বুঝতে পারবেন না। আপনারা আসুন, গ্রামে আসুন, গ্রামকে ভালোবাসুন, গ্রামের কৃষকদেরকে ভালোবাসুন। কৃষকের পরিশ্রমে আমাদের সফলতা। ধন্যবাদ সকলকে।